আজকে আপনাদেরকে রেস্টুরেন্টে খুবই সিক্রেট যে সসগুলো আমরা ব্যবহার করি, এটা কিন্তু আজকে আপনাদেরকে বলবো কোন কোন সসগুলো ব্যবহার করে থাকি। আমার হাতে আছে থাই ওয়েস্টার সস। এই থাই ওয়েস্টার সসটা আমরা বিভিন্ন ফ্রাই চিকেনে, থাই খাবারে ব্যবহার করে থাকি। তারপরে এটা হলো যে সয়া সস, খুবই ভালো মানের একটা সয়া সস আমরা ব্যবহার করে থাকি। এই যে দেখেন, একটু কাছে আসো, এই যে দেখেন এখানে কিন্তু বিএসটি অনুমোদিত আছে, এটা বাইরে থেকে ইম্পোর্ট করা এই সসটা। তারপরে এখানে আছে হলো ম্যাগি সস, এই ম্যাগি সসটা আমরা রেস্টুরেন্টে ব্যবহার করে থাকি। এখানে আছে হলো ফিশ সস, এই ফিশ সসটাও ব্যবহার করে থাকি, রাইসে নুডলসে ব্যবহার করে থাকি। তারপরে চাইনিজ ভেজিটেবলও এই ফিশ সসটা ব্যবহার করে থাকি। আছে যে এলপি সসটা, এলপি সসটা আমরা স্টিক খাবারে ব্যবহার করে থাকি, আপনার কন্টিনেন্টাল ফুডে খাবারে ব্যবহার করে থাকি। এখানে আছে এসপি সস, এসপি সসও স্টিকে ব্যবহার করা যায়, বিভিন্ন থাই খাবারও ব্যবহার করা যায়। অনেক সময় আমরা সিজলিংও কিন্তু দিয়ে থাকি এই এসপি সসটা। আর ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই একটু শেয়ার করে দিবেন।